শাকিল ডিজিটাল মিডিয়া, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
আমি যে সজ্ঞানে ভাবতে পারিনি যে আপনি আমার নিকট আসবেন। যাই হোক, ছোটকালের ভালোবাসা আপনার সঙ্গে, তাই তো আমি আজও আপনাকে ভুলতে পারিনি।
তুমি সত্য কথা বলছো অলেকা। আমি আমি যে তোমাকে কোনোদিন ভুলতে পারবো না অলেকা। আজ হতে তুমি আমার আর আমি তোমার। আচ্ছা অলেকা,
তুমি আমার একটি গান শোনাও তো প্রিয়ে।
আচ্ছা অলেকা, তুমি আমার একটা গান শোনাও তো।
শুনেন শুনেন মন্ত্রী মহাশয়, বলি যে আপনারে গো, প্রিয়ায় ভাসিয়া আবে রাবো। শুনেন শুনেন মন্ত্রী মহাশয়, বলি যে আপনারে গো, প্রেম দরিয়ায় ভাসিয়া বেড়াবো দুজন মিলে। প্রেমের খেলা খেলিব মোহরা, মনের না সুখে গো, প্রেম দরিয়ায় দিব তরি মনেরি উল্লাসে গো।
মন্ত্রী মশাই, আমিও যে সেই ছোট্টবেলা থেকে আপনাকেই ভালোবাসি, তাই তো এতদিন বিয়ে হয়ে এই রাজপ্রাসাদে এসেছি, তবুও যে আমি আপনাকে বলতে পারিনি। মনে মনে আজও আমি আপনাকেই ভালোবাসি।
ঠিক কথা বলেছ অলকা, আমিও যে মনে মনে শুধু তোমাকেই ভালোবাসি। তোমার জন্য মহারাজ যখন হুকুম করেছে আমি অর্ধভাবে কুকুরের মতো হার করতে আমি তোমার কাছে ছুটে এসেছি অলকা।
সত্যি
সত্যি সত্যি।
শ্যামরে তোমার সনে, শ্যামরে তোমার সনে একলা পায়াছি রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম, এই নিঝুম বনে আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। একলা পায়াছি রে শ্যাম পালাইয়া যাবে কোথায়, একলা পায়াছি রে শ্যাম পালাইয়া যাবে কোথায়, চৌদিকে ঘিরিয়ারে রাখবো, চৌদিকে ঘিরিয়ারে রাখবো সব সখী গহনে, আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। একলা পায়াছি রে শ্যাম পালাইয়া যাবে কোথায়, একলা পায়াছি রে শ্যাম পালাইয়া যাবে কোথায়, চৌদিকে ঘিরিয়ারে রাখবো, চৌদিকে ঘিরিয়া রাখবো সব সখী গহনে, আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। ও শ্যাম রে তোমার শানে, শ্যাম রে তোমার শানে একলা পায়াছি রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম এই নিভুবনে, আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে।
অলেকা, তুমি যে আমায় পাগল করে তুললে অলেকা, আমি মনে করি আমি মনে করি তুমি রাধা আর আমি কৃষ্ণ। কি সুন্দর অলেকা, কি সুন্দর।
তুমি যদি আমার সঙ্গে সত্য করার আবদ্ধ হও, তুমি যদি তুমি যদি আমার সঙ্গে,
তুমি যদি আমার সাথে সত্য করলে আবদ্ধ হও অলেকা, তবে তবে তুমি আমায় কোনোদিন ভুলে যাবে না অলেকা, কোনোদিন ভুলে যাবে না
তবে তুমি আমায় কোনোদিন ছেড়ে দেবে না। এই সত্য করার আবদ্ধ হলাম।
এই তো আমি সত্য করালে আবদ্ধ হলাম, আমি তোমাকে কোনোদিন ভুলে যাব না।
অলেকা, অলেকা, তুমি আমার শান্তির ফুল,
অলেকা। অলেকা, তুমি যে আমার শান্তির ফুল অলেকা, তুমি তুমি আমার প্রেমের আলিঙ্গন দ্বারা আমাকে শান্তি করো অলেকা।
প্রেমের আলিঙ্গন দ্বারা আমায় শান্তি।
একই বৌদি, তোমার মন্দিরে পরপুরুষ।
কাজল,
কাজল,
কেন মিথ্যে কথা বলছো?
কেন তুমি মিথ্যে কথা বলছো?
আমার বাবার মন্ত্রী,
এ হচ্ছে আমার বাবার মন্ত্রী,
তার সাথে কথা বলবো না? আমি তার সাথে কথা
তার সাথে কি আমি কথা বলতে পারবো না?
ছলনা করো না বলি, গোপনে গোপনে
ছলনা করো না বৌদি, গোপনে গোপনে তুমি প্রেম করছো আর তুমি বলছো আমি সতী।
কাজল, আরেকটা কথা বলবে না।
আমি তোমাকে চিনি,
আমি তোমাকে চিনি। হ্যাঁ,
নিশ্চয় চিনি।
আমি তোমাকে খুব ভালো করে চিনি।
বৌদি,
আপনি যে শান্তিপুর কাজল, আপনি যে শান্তিপুর রাজ্যের
আপনি যে শান্তিপুর রাজ্যের অপদার্থ মন্ত্রী।
অপদার্থ মন্ত্রী, এত পরিহাস করছো কাজল।
কাজল, কাকে তুমি পরিহাস করছো?
মন্ত্রী মহাশয়কে পরিচয় করতে, মন্ত্রী মহাশয়কে পরিহাস করতে
মন্ত্রী মহাশয়কে তুমি পরিহাস করছো?
তোমার লজ্জা করে না?
তোমার লজ্জা করে না?
তোমার দাদা এলে
তোমার দাদা এলে আমি এর বিচার চাইবো।
চুপ করো কাজল,
চুপ করো কাজল,
তুমি সর্বনাশ করলে।
তুমি
চুপ করো কাজল, যে মিথ্যা পরিণাম,
চুপ করো কাজল। তুমি তুমি মিথ্যা বলার কি পরিণাম তা তুমি একবার দেখে নাও।
আহ আহ কে কোথায় আছো? আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো।
কোথায় এসেছে আমি? বলো রমণী, কি অপরাধ করেছো তুমি?
আমি কোনো অপরাধ করিনি দেব।
দাদা, এই সতী বিন্দু মাত্র করেনি অপরাধ, তবে কোন সাহসে তাকে হত্যা করতে উদ্যুক্ত হয়েছেন?
চুপ করো দুর্দান্ত সেন, তুমি কি তার প্রমাণ চাও?
নিশ্চয় নারী নির্যাতন আমি কখনো সহ্য করব না।
তবে তবে শোনো দুর্দান্ত সেন, বিনা অপরাধে পরিহাস করছে এই রমণী।
শুনেন শুনেন অজানা দেব কাজল, শুনেন অজানা, এই ফুল বাগানে বেড়াতে এসেছিলাম,
শুনুন অজানা দেব, এই ফুল বাগানে বেড়াতে এসেছিলাম, এসে দেখি
এসে দেখি অলেকা সেনাপতি প্রেমাবদ্ধ। অলেকা
অলেকা আর সেনাপতি প্রেম আবদ্ধ।
কাজল,
বৌদি
মিথ্যে কথা,
মিথ্যে কথা, এসব যে মিথ্যে কথা,
বলতে দাও, বলতে দাও, একই শুনলাম আমি প্রেম বিলাসে আপত্তি ওই অলেকার সাথে উত্তম কথা শুনলাম।
দুর্দান্ত সে।
দুর্দান্ত সে।
কি বলবো তোমার, তুমি আমার ছোট ভাই বলে
কি বলবো আমি তোমায়, তুমি আমার ছোট ভাই বলে আজ আমি তোমাকে ক্ষমা করে যাচ্ছি। নতুবা নতুবা এই চাবুক দ্বারা আমি তোমার পিঠের চাম তুলে আমার পায়ের পদস্থ তৈরি করে দিতাম।
তবে যাই হোক শয়তান, দেখাচ্ছি সতী ধ্বংসের প্রতিশোধ কত ভয়ঙ্কর। যান দাদা, আপনি মনে রাখবেন পশুর মতো নিকৃষ্ট কাজ আর কখনো করবেন না।
ব্যর্থ হলো আমাদের।
ব্যর্থ হলো আজ আমাদের আলাপ আলোচনা।
আমি
আমি আমি শান্তিপুর রাজ্যে চলে যাচ্ছি, আমি শান্তিপুর রাজ্যে চলে যাচ্ছি।
মনে
তাই যাওয়ার সময় তোমাকে বলে যাচ্ছি, তুমি যদি আমার ছোট ভাই না হতে তাহলে আমি তোমাকে ক্ষমা করতাম না। আর এই অপমানের প্রতিশোধ আমি অক্ষরে অক্ষরে আদায় করে নেব, আদায়।
কি কথা শোনালে, কি কথা শোনালে
কি কথা শোনাইলেন দাদা? হতে পারি আমি আপনার ছোট ভাই, কিন্তু কর্তব্য ক্ষেত্রে আমি আপনার পরম শত্রু।
কাজল, ও অজানা দেব, অজানা দেব, এই দুঃসময় এসে, এই দুঃসময় এসে আপনি আমায় রক্ষা করলেন।
শুনুন অজানা দেব, এই দুঃসময় এসে আপনি আমাকে রক্ষা করলেন, ভগবান যেন আপনার মঙ্গল করেন।
ভগবান যেন আপনার মঙ্গল করেন। দেবী, ভগবান যদি রক্ষা করেন
দেবী, ওই ভগবান যাকে রক্ষা করে তাকে আবার কে মারতে পারে?
তবে না না জানা দেব, আমি প্রার্থনা করি
যান অজানা দেব, আমি প্রার্থনা করি।
দেবী, আমি ওই প্রাসাদের রাজপথ দিয়ে যাইতেছিলাম, হঠাৎ তোমার করুণ হাত শুনে ছুটে এলাম। কিন্তু যা হোক, যাবার বেলায় তোমাকে আমি একটা কথা বলে যাচ্ছি, ভগবান যেন সর্বসময় তোমাকে মঙ্গল ভাবে রাখেন, ওই বিকট দর্শন যেন তোমার কোনো ক্ষতি করতে না পারে, ক্ষতি করতে না পারে।
অলেকা বুঝেছি কাজল, বুঝেছি কাজল,
বুঝেছি কাজল,
উপযুক্ত পথ বেছে নিয়েছো,
তুমি উপযুক্ত পথ বেছে নিয়েছো।
এবার দেখবো তোমাকে শাস্তি দিতে পারি কি
এবার দেখব তোমাকে আমি শাস্তি দিতে
পারি।
পারি কি না।
কে এই অজানা দেব?
কে অজানা দেব?
তাকে যে আমার ভালো লেগেছে,
তাকে যে আমার ভালো লেগেছে।
অজানা দেব, অজানা দেব, তুমি কোথায়?
অজানা দেব, তুমি কোথায়? আমি যে তোমার পথ চেয়ে বসে আছি, আমি তোমার পথ চেয়ে বসে আছি।
কিন্তু ডাকাতরা পত্র দিয়ে জানিয়েছে যে তাদের জন্য প্রচুর পরিমাণ টাকা মজুত রাখতে হবে।
আরো বলেছে যে কোন সময় তারা এসে নিয়ে যাবে, তাই কিভাবে ডাকাতের হাত থেকে
আরো বলেছেন যে কোন সময় এসে তারা নিয়ে যাবে। তাই কিভাবে ওই ডাকাতের হাত থেকে আমি টাকা রক্ষা করতে পারি তাই ভাবছি।
তাই কিভাবে আর রক্ষা করবেন বা
আর কিভাবে রক্ষা করবেন বাবু?
আপনার টাকা পয়সা সব
আপনার টাকা পয়সা সব ওই লোহার সিন্ধুকে বেঁধে ওই পুঁতে রাখুন।
লোহার সিন্ধুকে ঘরের মেঝে পুঁতে রাখুন, দেখবেন ডাকাত এলে খুঁজে পাবেন।
দেখবেন ডাকাতরা এসে টাকা খুঁজেও পাবে না আর নিতেও পারবে না।
আমি তাই করব।
আমি তাই করব।
এখনই আমি টাকাগুলো টাকা
এখনই আমি ওই ঘরের মেঝেতে টাকা পুঁতে রাখি, দেখবে ডাকাতরা এলে টাকা খুঁজেও পাবে না আর নিতেও পারবে না।
দেখবে ডাকাত এলে টাকা খুঁজে পাবে না, আর দিতেও পারবে।
তাই না ভাই সাহেবেরা?
তাই করুন বাবু, তাই করো।
তাই করো। আজ এখন হতে সতর্কভাবে পাহারা, আর সতর্কভাবে পাহারা দাও।
আর সতর্কভাবে পাহারা দাও।
আমি তাই করছি বাবু।
আর আমি কয়েকজন পুলিশ ডেকে নিয়ে
আমি কয়েকজন পুলিশ নিয়ে আসি।
যান বাবু।
আর কোথাও যেতে হবে না।
পুলিশের জন্য আর কোথাও যেতে হবে না। শয়তান, টাকা নিয়ে আমরা এসেছি।
ওরে বাবা রে, ডাকাত আসছে বাবু, পালাও।
ভোলা, মদন, আক্রমণ করো এই বাবুকে।
আদেশ করুন।
ওরে বাবা রে, ডাকাত ডাকাত,
ওরে বাবা রে, ডাকাত ডাকাত,
ওই শুয়ার,
এই ছোট বাচ্চা,
ওই শুয়ার বাচ্চা,
একটি কথা বললে
দিয়ে দে, দিয়ে দে বলছি।
ভৈরব ব্যথায় চেষ্টা করে নেব।
ব্যথায় চেঁচাচ্ছ কেন বাবু?
ওরে বাবা রে,
তাড়াতাড়ি যা কিছু আছে সব দিয়ে দাও, আর তা না হলে তোকে একটা গাই দিয়ে শেষ করে দেবো।
মনে বাবু কোথায় রেখেছ?
বাবু, কোথায় রেখেছ তোমাদের টাকা পয়সা?
কোথায়
তাড়াতাড়ি দিয়ে দাও।
তাড়াতাড়ি দিয়ে দাও বলছি, নইলে জোর জুলুমের কাজ কিনা,
মানে জোর জুলুমের কাজ কিনা, তাই দেরি করতে পারবে না।
তাই দেরি করতে পারি না, তাড়াতাড়ি দিয়ে দাও বলছি।
আমার
দে
আমার টাকা সব ওই লোহার সিন্ধু।
দে দে।
করে রেখেছি।
বলছি, দে দে বলছি। শুয়ারের বাচ্চা, একটা কথা বলবে না বলছি, তাড়াতাড়ি দিয়ে দে বলছি। বলা, তাড়াতাড়ি নিয়ে নে।
তাই নিচ্ছি উস্তাদজি।
ভোলা, ভোলা, তাড়াতাড়ি চলে আয়।
উস্তাদজি, এই যে পেয়েছি।
দে বলা, আমার কাছে দে। চল এবার আমরা তাড়াতাড়ি কেটে পড়ি।
ঠিক আছে, তাই চলুন।
বাবু, এই কথাটা তুমি কাউকে বলতে পারবে না। আমরা ক টাকা বানিয়েছি, আপনার তো অনেক আছে। বলা,
সব টাকা নিয়ে গেল আমার।
একটি কথা বলবে না, একটি কথা বললে তোমার মাথাটা এই মুহূর্তে উড়িয়ে দেব। আর পুলিশকে কোনো সম জানাবে না। এখন আসে বাবু, আসে।
আরে বাবু, মারের চুটে আমার যে গায়ে জ্বর এসে পড়েছে বাবু,
আমার সব সর্বনাশ হয়ে গেছে, আমার সব টাকা পয়সা ওই ডাকাতটা নিয়ে গেছে।
কি করবেন বাবু? টাকা পয়সা তো নিয়ে গিয়েছে, কিন্তু জানে যে বেঁচে আছে, এটাই বড় ভাগ্যের ব্যাপার। চলো এবার আমরা টাকার খোঁজ করি।
তাই চলুন।
কই কাউকে তো দেখছি না, নীরব নিস্তব্ধ এই রাজপ্রাসাদ। হে ভগবান, এ কি করলে আমার?
দুঃখ করিস না বাবা, ভগবান যা করে তা মঙ্গলের জন্যই করে। কিন্তু তোমার বাবার গুপ্ত টাকা, তার সন্ধান আমরা কি করে করব?
স্বামী, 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 প্রণাম হই চরণে আপনার। মহারাজের মৃত্যুর পর প্রাসাদে যে কলঙ্ক রটে গেছে স্বামী।
কলঙ্ক? কিসের কলঙ্ক?
হ্যাঁ মা, এই প্রাসাদে যে কলঙ্ক রটে গেছে আমি তা আপনার নিকট প্রকাশ করতে চাই না। স্বামী, আপনি তার বিচার করুন। স্বামী, আপনি তার বিচার করুন।
কি বলছো লেখা? আমি যে আর কিছুই বুঝতে পারছি না।
জানেন না স্বামী, এই কথা যদি আমি আপনার নিকট প্রকাশ করি
তবে যে রাজের রাজ্যের মান সম্মান কিছু
তাহলে আমাদের এই রাজ্যের মান সম্মান যে কিছুই থাকবে না স্বামী।
রানী, কেন বৌমা, বাড়িতে কি হয়েছে তুমি সব খুলে বলো।
কেন বৌমা, বাড়িতে কি হয়েছে তুমি সব আমাদের কাছে খুলে বলো।
শুনেন মা জননী,
শোনেন মা জননী,
যদি তা প্রকাশ করি না যদি তা প্রকাশ করি
যদি তাহা প্রকাশ করি
তবে যে আপনি পাগল হয়ে যাবেন।
তবে যে আপনি পাগল হয়ে যাবেন জননী।
কি বলছো তুমি? তবে যে আমাকে শুনতেই হবে।
হ্যাঁ,
বলো বৌমা, কি এমন ঘটেছে?
রতন, হ্যাঁ নিশ্চয় বিচার করব।
হ্যাঁ, নিশ্চয় বিচার করব।
আর যদি অপমানে বিচার না করতে
আর যদি অপমানের বিচার না করি তাহলে কেনই বা হলাম এই বিশাল রাজ্যের অধীশ্বর?
কেন হলাম এই বিশাল রাজ? তাহলে শুনুন স্বামী,
তাহলে শুনুন স্বামী,
আমার পিতার মন্ত্রীর ছোট ভাই
আমার পিতার মন্ত্রীর ছোট ভাই
ওই দুর্দান্ত সেনের সঙ্গে
ওই দুর্দান্ত সেনের সঙ্গে
আপনার ভগ্নী কাজল প্রেম বিলাসে আবদ্ধ।
আপনার ভগ্নী প্রেম লীলায় যে আবদ্ধ।
না, এ কিছুতেই হতে পারে না।
হ্যাঁ মা।
আমার কন্যা এত বড় অপরাধ কিছুই করতে পারে না। আমি জানি তুমি ভুল বলছো, তুমি ভুল শুনেছো, তুমি ভুল দেখেছো।
না না মা, আমি সত্যি বলছি, আমি সত্যি দেখেছি।
অলেকা,
স্বামী,
আমি যে তোমার তোমার কথা আমি কিছুতেই বিশ্বাস করতে পারছি না অলেকা।
কারণ আমার ভগ্নী সতী,
আমার ভগ্নী সতী সাবিত্র পবিত্র নারী, সে এই কলঙ্কের বোঝা কিছুতেই মাথায় নিতে পারে না। অলেকা,
স্বামী,
মিথ্যা প্রকাশ করে থাকি
আমি যদি মিথ্যে প্রকাশ করে থাকি
তবে আপনি সত্য প্রমাণে
তাহলে আপনি সত্য প্রমাণে,
জল্লাদে হত্যা করবেন।
তাহলে আপনি আমাকে হত্যা করার জন্য ওই ঘাতককে ডাকুন, আমাকে এসে হত্যা করুক।
কি ভগবান
এ কি ভগবান,
আমায় বিপদে ফেললে,
আমায় কি বিপদে ফেললে? একদিকে পিতার মৃত্যুর সুখ আর অন্যদিকে বোনের কলঙ্কিনী।
অন্যদিক গুণের কোন দিন কোন দিন
আমি আমি এখন কোন দিক রক্ষা করি?
না না না, বিচার আমায় করতে।
না না না, বিচার আমার করতেই হবে।
এই কে আছিস?
এই গৃহে যদি কলঙ্কের বিচার না করি তাহলে তাহলে যে প্রজারা আমাকে তিরস্কার করবে।
এই কে আছিস?
এই এই কে আছিস?
যাও প্রহরী, কাজলকে নিয়ে এসো এই রাত দরবারে।
যাও প্রহরী, বলে কাজলকে নিয়ে এসো রাজ দরবারে।
চুপ।
প্রণাম হয় চরণে দাদা, বলুন আমাকে কেন ডেকেছেন?
একই কথা শুনেছি কাজল, তুমি প্রেম বিলাসে আবদ্ধ ওই দুর্দান্ত সেনের সঙ্গে।
দাদা, দাদা তুমি কি বলছো দাদা? আমি তো কিছুই বুঝতে পারছি না।
কি আর বলবো কাজল, তুমি যে দুর্দান্ত সেনের সঙ্গে প্রেম বিলাসে আবদ্ধ হয়েছ, এই কথা শুনে আমার মনের মাঝে আগুন ধাউ ধাউ করে জ্বলে উঠছে।
দাদা
কেবলই মনে হচ্ছে তুই বংশের কুড়াল।
দাদা,
যা হতভাগিনী,
যা হতভাগিনী, আমি তোকে বারো বছরের জন্য করলাম নির্বাচন।
দাদা, দাদা,
না, একে করছো রতন, একে করছো বাবা, এমন বিচার তুমি করো না।
দাদা, তোমার দুটি পায়ে পড়ে দাদা, তোমার আদেশ তুমি ফিরিয়ে নাও দাদা।
মা মাগো, আজ আমি ধর্মের বিচার করেছি, এই গৃহে যদি ধর্মের বিচার না করি তাহলে যে এই রাজ্যের প্রজারা আমাকে তিরস্কার করবে।
তাই বলে রতন, শুধু একটা মানুষের মুখের কথার উপরে সবকিছু বিচার করাটা উচিত নয়।
আপনি উপযুক্ত বিচার করেছেন স্বামী।
ওরে রতন অলে কারই চল না, শুনলি না রে। ওরে রতন অলে কারই চল না,
মা, আমি এখন কি করব মা?
অলে কাহায় অসতী নারী, অলে কাহায় অসতী নারী, তার ভিতরে বিষের বড়ি। অলে কাহায় অসতী নারী হয় অসতী নারী, তার ভিতরে বিষের বড়ি করলি কি রে।
হায় ভগবান,
ওরে রতন অলে কারই চল না, করলি কি রে। ওরে রতন অলে কারই চল না।
শুনলাম ভগবান,
এ কি শুনলাম ভগবান,
সহসা হেমন্ত রাজের
এই সহসা হেমন্ত রাজার রাজ্যে আগুন ধাউ ধাউ করে জ্বলে উঠছে,
আগুন দাউ দাউ করে কোন রক্ষা
স্বামী,
কোন রক্ষা নেই এই সতীর অভিশাপে।
সতীর অভিশাপে প্রস্থান,
ও ভগবান,
দুইজন প্রস্থান।
স্বামী, আপনি যে বড়ই ক্লান্ত, চলুন আমি আপনাকে বিশ্রাম কক্ষে নিয়ে যাই। চলুন চলুন স্বামী।
তাই চলো অলেকা, তাই চলো।
তোমার আদেশ তুমি ফিরিয়ে নাও দাদা,
রতন, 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 একবার কথা শুনে যা বাবা, একবার কথা শুনে যা।
চলুন স্বামী, চলুন।
একটি মুখের কথার উপর কোনোদিন কোনো বিচার হতে পারে না। এ তুই কি করলি বাবা, এ তুই কি করলি, তুই কি করলি?
মা।
রানী কাজল, কাজল,
কাজল,
আজ তোর এই হতভাগিনী মায়ের বুক শূন্য করে
আজ তোর এই হতভাগিনী মায়ের কোল খালি করে তোকে যে বনবাসে চলে যেতে হবে।
বনবাসে চলে যাবে। কি করবো রানী, কি করবো মা,
কি করব মা, সবই যে ভাগ্যের লিখন।
সবই যে ভাগ্যের লেখা। কাজল মা মাগো, আমার জন্য দুঃখ করো না মা,
মা মা গো, আমার জন্য কোনো দুঃখ করো না মা,
এ যে আমার কপালের লেখা।
এ যে আমার কপালে লেখা।
গান শুনে শুনে পানের মাথা বলি যে আপনারে কপালেতে লিখেছে দুঃখ কে পারে খণ্ডাতে।
শুনো শুনো প্রাণের মাতা, বলি যে তোমার গো, কপালেতে ছিল লেখা, কে খটা আহিতে পারে।
কাজল, মা আমার, আমি কি করব? হে ভগবান, তুমি আমায় বলে দাও।
কপালেতে ছিল লেখা, যাইব বনবাসে গো, কপালেরই লেখন মাগো, কে খন্ডা আহিতে পারে গো।
ওরে আমার কাজল, আমার কাজল মণি, আমার বুকের ধন, এ কি ঘটে গেল মা, এ কি ঘটে গেল?
এই আশীর্বাদ করেন মাথা
এই আশীর্বাদ কোহর মাতা,
তোমারও লাগিয়া।
থাকি যেন সুখে গো, বনবাসে যাচ্ছি মাগো তোমাকে এছা দিয়া গো।
আমার কাজল,
এই ছিল পাহালে মাতা, কন্ডাইতে না পারি গো, কপালেতে ছিল লেখা যাইব ওহন বাসে।
কাজল, মা আমার, আমার হতভাগিনী মা, আমি এখন কি করব? আমি যে কিছুই বুঝতে পারছি না।
কেমন করে থাকবো মাগো।